নমস্কার বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক আজকে মিক্সির বাটির কীভাবে নিচের অংশ এইভাবে লুজ হয়ে গেলে বা খুলে গেলে কীভাবে চেঞ্জ করতে হয়। প্রথমে কাপলিংটা উল্টো প্যাঁচে ঘুরিয়ে খুলে নেবেন, তারপর ওটা টেনে বার করা যায়, টেনে বার করে নিলেন। তারপর এটি এই যে অংশগুলো খোলা হলো এর বিকল্প অনেক বাজারে কিনতে পাওয়া যায়। এটা বাজাজের মডেল, তো বাজাজের যে মডেলটা লাগে সেটা লাগানো হচ্ছে। প্রথমে এই ওয়াশারগুলো খুলে বার করে নিলাম, তারপর বা মিক্সির বাটির মধ্যে ওটা সেট করা হলো এবং পরপর যে ওয়াশারগুলো খোলা হয়েছিল পরপর ওগুলো লাগিয়ে দেওয়া হলো। তারপর ওপরে একটা স্টিলের নাট দেওয়া থাকে, ওই নাটটা টাইট দিতে হবে, ম্যাক্সিমাম টাইট যতটা দেওয়া যাবে হাতে করে বা স্লাইড রেঞ্জে করে ব্যবহার করে ওটা টাইট দিতে হবে। যদি লুজ থাকে সেক্ষেত্রে মিক্সারের বাটি যখন ঘুরবে তখন ওখান দিয়ে জল লিক করতে পারে, তখন মিক্সারের বাটি বডি হয়ে যেতে পারে। তো এটা লক্ষ্য রাখবেন, যতটা ম্যাক্সিমাম টাইট দেওয়া যায় ততটা টাইট দিয়ে দেবেন, প্রথমে হাতে করে, তারপর স্লাইড রেঞ্জে করে। তারপর মিক্সারের যে বাটি বুস্টের মধ্যে দিয়ে যে স্যাপটা থাকে সেই স্যাপটা ঢোকানো ঢোকাবেন, যে না ঢোকে। এই আমি যেরকম প্রসেসে মিক্সির বুস্টটা একটু খইয়ে দিয়েছি সেরকম একটু মিক্সির বুস্টটা একটু খোয়াতে হবে আপনাদের, তারপর সহজেই ওই কাপলিংটা লাগানো যাবে। এরপর কয়েকটি ওয়াশার আপনি ওর মধ্যে ঢুকিয়ে দিলেন স্যাপটার মধ্যে, যাতে ওটা বুস্টের মধ্যে যে স্যাপটা টাইটভাবে বসে। এটা টাইটভাবে যদি বসে যায় তখন আপনি খুব সহজেই মিক্সারের বাটি ব্যবহার করতে পারবেন আর ভালোভাবে ইউজ করতে পারবেন। এই উল্টো প্যাঁচে আবার টাইট দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, ভিডিওটা ভালো থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। Thank you for watching.